হ্যালো গাইস, আমি আবার ফিরেছি ব্লগে, আবার দেখতে পারবেন আমাকে। আমি এখন যাচ্ছি মাল নিয়ে, মাল উপরে আছে, মালটার ভাড়া হচ্ছে দুই একশো টাকা। দেখি একশো টাকা চেষ্টা করা চেষ্টা করা হয়, যদি দুইশো টাকা বা দেয়, যদি দিলে ভালো হলে কর খরচা হয়ে গেলে ভালো। এখন যাচ্ছি ভাড়া নিয়ে, দোকান চৌকের আছে উপরে, ছাদের উপরে। এই দেখো ভালো করে দেখা না যায়, তাও দেখো চেষ্টা করি, দেখো এই দেখো দেখা পাচ্ছে, এই দেখো এই যে মাল দেখা গেছে, মাল দুটো নিয়ে যাওয়া নাছি। আপনি পেছন ক্যামেরা হয়। এই যে দেখেন আমরা মাল ধরি যাচ্ছি, দেখেন দেখা যাচ্ছে তো ভালো করে। এই দেখেন ও যে একটা বকরি ছিল বাচ্চাকে সাইকেল ধরি,
হার মারো।
খারাপ করে পাবার মারো। এই দেখেন ওই যে সামনে এখন সিটি আসতেছে, এই দেখো কীরকম করে যাই এর পাশ দিয়ে।
ক্যামেরাম্যান ফোকাস কর,
এই দেখো ক্যামেরাম্যান ফোকাস চলে গেল,
ক্যামেরা ক্যামেরা ফোকাসে আছে।
ক্যামেরা তো একদম ফোকাসে আছে। এই দেখুন জায়গাগুলো কত সুন্দর দেখা যায়, এই দেখেন দেখেন একটু কত সুন্দর জায়গা, দেখেন আকাশটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ, ওয়াও খুব সুন্দর।
আজকে আজকে সমস্যা নাই, আজকে চার্জ আছে, ফুল চার্জ আছে আজকে মোবাইলে, আজকে সুযোগ হবে না।
আজকে আর সুযোগ পাওয়ার নাই আমার মোবাইল, মোবাইল তো আজকে আছে ফুল চার্জ। আজকে দেখতে দেখুন আরও কি কি দেখা হয় সামনে, আরও ভালো ভালো জিনিস আছে দেখার জন্য। প্রথম থেকে দেখতে থাকুন, ভালো দেখা যাবে। এই যে দেখুন বাড়িটা দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর বাড়ি। এই যে এখানে দাদু এখানে বসে আছে, আর আমরা যাচ্ছি, এখনো আইসে নাই, আসবে। আর দেখেন কত স্পিডে যাওয়া আসছে, কত হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া।
বেশি বাবা।
এসি এসিও ফেল হয়ে যায় বুঝছেন। এই দেখুন টিনগুলো দেখুন বাউন্ডারি দিচ্ছে এখানে, এখানে বাড়ি তৈরি হইতে হইতেছে, কত সুন্দর দেখা যায় মাশাআল্লাহ। ময়না কি করিস,
হ্যাঁ, রাস্তা তো
কত সুন্দর দেখা যায় দেখুন, একটা আকাশটাও দেখুন কত সুন্দর মাশাআল্লাহ। এই দেখুন গাছপালাগুলো দেখুন কত সুন্দর দেখা যায়। এই দেখুন আমাদের সিটি যাইতেছে, আমার ড্রাইভার দেখেন, আমার ড্রাইভার গাড়ি চালাচ্ছে, এক নম্বর ড্রাইভার বুঝছেন, ভালো গাড়ি চালায়।
আপনাদের কারো টোটো ভাড়া লাগলে যোগাযোগ করবেন,
হ্যাঁ যোগাযোগ করবেন, আরো ভালো হবে।
ন্যায্য মূল্যে নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি তো।